নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো koi macher jhool। তার জন্য কই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে মিনিমাম 15 মিনিট কিন্তু রাখতেই হবে। আমি 30 মিনিট মতন মাছটা রেখে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে মশলার মধ্যে লাগবে গোটা জিরে, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এটাকে একটু জল দিয়ে পেস্ট করে নেব। নুন আর হলুদটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে নুন আর হলুদটা মাখিয়ে নেব। ভালো করে দুটো সাইডেই নুন হলুদ মাখিয়ে এটাকে আমি আধ ঘন্টা মতন রেখে দেব। এবার আমি এর মশলাটা তৈরি করে নেব। লাস্টে যে মশলাটা অ্যাড করব তার জন্য এখানে আমার অল্প পরিমাণে একটু জিরে লাগবে আর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ লাগবে। এটাকে একটু ভেজে নিয়ে সুন্দর একটা ফ্লেভার আসলে তখন কড়াই থেকে নামিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নেব বা থেতো করে নেব। এই মশলাটা আমি ভাজা মশলাটা একদম লাস্টে অ্যাড করব। এবার মাছগুলো ভেজে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন খুব ধোয়া উঠতে শুরু করবে তখন আমি মাছটা দিয়ে দেব। মাছ কিন্তু সবসময় গরম তেল একদম ভালো করে গরম করে তখন তারপরে মাছটা অ্যাড করতে হয়, নইলে কড়াইয়ের গায়ে মাছ অনেক সময় আটকে যায়। দুটো দিকই ভেজে নেব, একদম খুব কড়া করে ভাজবো না, মোটামুটি একটু লালচে কালার হলেই আমি কড়াই থেকে তুলে নিচ্ছি মাছগুলো। দুটো মাছ এভাবে ভেজে নিয়েছি। যেহেতু মাছের সাইজটা বড় তো আমি প্রথমে দুটো মাছ ভাজলাম। এবার আমি একটা বাকি যে আরও একটা মাছ আছে সেটাও ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে এর মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটাকে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। লম্বা করে একটু মোটা করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে আলুটাকে লালচে করে ভেজে নিতে হবে। এই রান্নাটায় কিন্তু কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। পেঁয়াজ রসুন ছাড়াও ভীষণ ভালো হয়। এভাবে তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে লালচে কালার ধরতে শুরু করলে তখন আমি যে কাঁচা মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে রয়েছে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। যেহেতু বাটা মশলা বা কাঁচা জিরে কিন্তু কষাতে একটু টাইম লাগে, এর মধ্যে সামান্য দু চারটে চিনির দানা দিয়ে দিলাম, এতে করে স্বাদের ব্যালেন্স থাকে। যদি একদম চিনি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে দু চারটে দানা দিলে কিন্তু খেতে ভালো লাগে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু জলে গুলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম কালারের জন্য। এবার ভালো করে আরও ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে।
দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ভালো করে মোটামুটি কষানো হয়ে গেছে এটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। মশলাটা শুকনো শুকনো হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা যে যে পরিমাণে ঝোল খাবেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। জল অ্যাড করে দিলাম। এবার আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়েছে নাকি খুন্তি দিয়ে কেটে দেখে নিতে হবে। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখনও আমার ভাজা মশলাটা কিন্তু অ্যাড করা হয়নি, সেটা অ্যাড করা বাকি রয়েছে। মাছটা 1-1.5 মিনিট মতন ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। ফোটানোর পরে আমি এবার ওই যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। koi macher jhool গরম গরম সাদা ভাতের সঙ্গে খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। রেসিপিটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।